কালকে নবদ্বীপ বারের নির্বাচনে আপনারা জয়লাভ করেছেন, কিন্তু এই জয়লাভের মধ্যেও একটা অভিযোগ বিরোধীরা করছে যে বহিরাগতদের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন, বহিরাগতরা না থাকলে আপনারা হেরে যেতেন। এই অভিযোগ কতটা সত্যি?
এটা এটা হেরে গিয়ে একটা অজুহাত। কারণ ঘটনা হচ্ছে যে কোনো লয়ার যে ভারতবর্ষের যে কোনো কোর্টে মেম্বার হতে পারে। এর আগেও বহিরাগত মানে কৃষ্ণনগর কোর্টের লয়ার আমাদের এখানে সদস্য আছে এবং এরাও আমাদের সদস্য, সকলেই সদস্য। এবং এই কোর্টে প্র্যাকটিস করে এমনও আছে যে ইয়ের কৃষ্ণনগর কোর্টের বারের সদস্য এবং আমাদের এই বারের সদস্য, এবং তিনি কোর্টে প্র্যাকটিসও করেন না, কিন্তু তিনি এখানে প্রার্থীও হয়েছেন বিরোধী পক্ষে। হ্যাঁ, তা সে সেসব নিয়ে অজুহাত ছাড়া আর কিছু নয়। এটা হেরে গিয়ে অজুহাত দাঁড় করাতে হয়। এবং এই বহিরাগত যাদের বলছে তাদের কাছে ভোট চাওয়ার জন্য তিনবার করে গেছে কৃষ্ণনগরে, তাহলে বহিরাগতের কাছে তাদের যাওয়া উচিত ছিল না, তাহলে তাদের ভোটার হিসেবে গণ্য করি তাদের কাছে গেছে। অতএব এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং পরাজয় বরণ করে নেওয়ার সৎসাহস না থাকাতে এরকম একটা অভিযোগ উপস্থাপনা করে।
আপনাদের সতেরো জন নির্বাচিত হলেও দেখা যাচ্ছে যে সতেরো জনের মধ্যে একজন চৌষট্টি ভোট পেয়েছেন, আবার একজন আটচল্লিশ ভোট পেয়েছেন।
হ্যাঁ,
তার মানে আপনাদের যারা ভোটার ছিল তারা কেউ প্যানেল ভোট করেনি, অনেক ক্রস ভোটিং হয়েছে। কেন হয়েছে?
সেটা কিছু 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 হয়েছে, হতে পারে, সেগুলো তো এখন আইডেন্টিফাই করা সম্ভব না। তবে কোথায় কি হয়েছে সেগুলো আমরা আরও পরবর্তী পর্যায়ে বিশ্লেষণ করব, বুঝতে পারবো যে কোন ভোট কোন দিকে গেছে। হ্যাঁ, আমাদের একটা মোটামুটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুভাষ চন্দ্র কুণ্ডু,
আপনি কোন পদে দাঁড়িয়েছিলেন?
আমি সম্পাদক পদে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, নির্বাচিত হয়েছি, আমি বাষট্টি ভোট পেয়েছি।
নির্বাচিত হয়েছে?